হাইব্রিড গাড়ির ভিতরে পানি মারলে কি হয় দেখেন। এটা হচ্ছে স্কয়ার এক্স নোয়া হাইব্রিড। আমাদের সমস্যাটা হচ্ছে ডান দিকের বাম দিকের শাটার অটো সেন্সর কাজ করে না, দরজাও খোলে না। এটা কি কারণে হয় এই সমস্যাটা আজকে ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। মোটরে পানি ঢুকলে মোটর বাদ হয়ে যায়, মোটর বাদ হলে মোটর রিপেয়ারিং করা লাগে অথবা মোটর চেঞ্জ করা লাগে। এই যে দেখেন এটার ভিতরে অনেক পানি, আপনারা সরাসরি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে পানি, দুইটা মোটরের দাম আটান্ন হাজার তিনশো টাকা, আর রিপেয়ারিং করলে তেইশ হাজার একশো টাকা দুইটা। দেখেন যদি ভুলে কেউ গাড়ির ভিতরে পানি ডালেন তাহলে দেখবেন মোটর কাজ করে না। ভিতরে পানি মারবেন না, তয়লা দিয়ে বা গামছা দিয়ে সুন্দর করে ধুয়ে মুছে নেবেন। মোছামাছি করলে কোনো সমস্যা হবে না। ভুল করেও গাড়ির ভিতরে পানি মারবেন না।